জনসমর্থনে ট্রাম্পের চেয়ে আবারও এগিয়ে কমলা হ্যারিস। যুক্তরাষ্ট্রের আগামী প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের চেয়ে জনসমর্থনের দিক থেকে সামান্য এগিয়ে আছেন ডেমোক্র্যাট দলীয় সম্ভাব্য প্রার্থী কমলা হ্যারিস। রয়টার্স ইপসোসের নতুন এক জরিপ থেকে এই তথ্য জানা গেছে। অর্থাৎ দু দলের মধ্যে ব্যবধান কমছে। প্রেসিডেন্ট জো বাইডেন প্রার্থিতা প্রত্যাহার করার পর আসন্ন নির্বাচনে প্রেসিডেন্ট পদে ডেমোক্রেটিক পার্টি থেকে মনোনয়ন দৌড়ে সামনে চলে আসেন ভাইস প্রেসিডেন্ট কমলা। প্রার্থিতা প্রত্যাহারের আগের কয়েক সপ্তাহে জনমত জরিপে ট্রাম্পের চেয়ে পিছিয়ে ছিলেন বাইডেন। তবে কমলা এরই মধ্যে ট্রাম্পকে টপকে গেছেন। ৩.৫% ভুলের মার্জিন আমলে রেখে জরিপের এই ফলাফল এসেছে। সর্বশেষ জরিপটি চলে ৩ দিন ধরে। গত রোববার ছিল জরিপের শেষ দিন। ফলাফলে দেখা যায়, ভাইস প্রেসিডেন্ট কমলা ৪৩% নিবন্ধিত ভোটারের সমর্থন পেয়েছেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প পেয়েছেন ৪২% সমর্থন। অর্থাৎ ১% পয়েন্ট ব্যবধানে কমলা এগিয়ে গেছেন। রয়টার্স ইপসোসের গত সপ্তাহের জরিপেও কমলা এগিয়েছিলেন। কমলা ও ট্রাম্প যথাক্রমে ৪৪ এবং ৪২% সমর্থন পেয়েছিলেন। বয়সের কারণে পার্টির ভেতর থেকেই চাপের মুখে এবারের প্রেসিডেন্ট নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ান ৮১ বছর বয়সী বাইডেন। সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়ার সময় তিনি নিজের ভাইস প্রেসিডেন্ট কমলার প্রতি সমর্থন জানিয়ে যান।